কমিশন গঠন করে, স্থায়ী কমিশন গঠন করে শ্রমিকদের জন্য জাতীয় মজুরি তিরিশ হাজার টাকা করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বলেছি হামলা, মামলা, দমন পীড়ন ছাঁটাই সংগ্রাম করে বন্ধ করতে হবে। কারণ আপনারা দেখেছেন কলকারখানা বন্ধ হয়ে গেছে, শ্রমিক বেকার হয়ে গেছে। এই বেকারত্ব ঘোচাতে হবে, আবার পুনরায় বন্ধ কারখানা চালু করতে হবে, শ্রমিকদেরকে আবার কারখানায় নিযুক্ত করতে হবে, হামলা মামলা দমন পীড়ন বন্ধ করতে হবে, শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এবারে মে দিবসে আমরা পাঁচটি দাবি করেছি। আমাদের ব্যানারে সেটি লেখা রয়েছে, আমাদের প্রেস রিলিজে সেগুলো লেখা রয়েছে। আমরা আশা করি, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই দেশের জনগণ, আপনারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকেন এবং থেকেছেন, ভবিষ্যতেও থাকবেন। আপনাদের লিখনি এবং আপনাদের বলার মধ্যে দিয়ে আমাদের এই শ্রমিকদের জীবন মান নির্ভর করে। আপনারা আপনাদের লিখনি এবং বলার মধ্যে দিয়ে আমাদের শ্রমিক হবে মানবিক, আমরা এটাই আশা করি, আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি। দুনিয়ায় মজদুর এক হও, মেহনতি মানুষের জয় হোক। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সুলতান ভাই, উনি প্রগতিশীল সংগ্রাম পরিষদের নেতা, আমাদের উপদেষ্টা, তিনি এখন বক্তব্য রাখবেন।
আজকের এই মহান মে দিবসে আজকের এই সংগঠনের পক্ষ থেকে যে আয়োজন, আয়োজক এবং সভাপতির প্রতি আমি সম্মান জ্ঞাপন করছি। সবচেয়ে মজার বিষয় হলো যে আজকে সারা বাংলাদেশ, বিশ্বের অনেক জায়গাতেই মে দিবস উপলক্ষে শ্রমিকদের নিয়ে একটা উত্তল আনন্দ মিছিল শুরু হয়েছে মনে হয়। কিন্তু দুঃখের বিষয় হলো শ্রমিকদেরকে বিভ্রান্ত করার জন্য, শ্রমিক মুক্তি সংগ্রামকে পথভ্রষ্ট করার জন্যই এই মালিক পক্ষ থেকেও আমাদের এই শ্রমিক দিবসে আজকে অনেকেই বিভিন্ন প্রোগ্রাম করছেন। আমি বলতে চাই, আজ আঠারোশো চুরাশি সালের পরে ওই সময়ের যে বেতন এবং সময়ের দাবিতে যে আন্দোলন ছিল, শ্রমিক আন্দোলন আজ সেখানে সীমাবদ্ধ নয়। আজকের শ্রমিক আন্দোলন তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের সংগ্রাম। তারা বিশেষ করে আমি মনে করি শ্রমিক শ্রেণীর নেতৃত্বে কৃষক, শ্রমিক, দরিদ্র, মধ্যবিত্ত মানুষের যুক্ত ফ্রন্টের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ের সময় এসেছে। আজকে প্রত্যেকটা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে যে সকল দাবি দাওয়া পেশ করা হয়েছে, আমার বিশ্বাস শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আরো যদি বল প্রয়োগ করা হয়, চাপ প্রয়োগ করা হয়, এই শ্রমিক স্বার্থ পরিপন্থী রাষ্ট্র সেই দাবি সমূহ মেনে নিতে বাধ্য হবে। সেই প্রক্রিয়া যেন শ্রমিক সংগঠন সমূহ এটাকে প্রক্রিয়া অব্যাহত রাখে, সেই দাবি রাখি। পাশাপাশি আজকের এই শ্রমিক দিবসের আমাদের প্রত্যয় হোক, আমাদের শপথ হোক, শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শ্রমিক সংগ্রামকে শ্রমিক সংগ্রামকে পরাস্ত করে, বুর্জোয়া রাষ্ট্রযন্ত্রের মালিকদেরকে পরাস্ত করে, বুর্জোয়া রাষ্ট্রের ব্যবস্থাপনার পরিবর্তন করে শ্রমিক রাষ্ট্র কায়েম করার জন্য সকল ব্যবস্থা, সকল প্রক্রিয়া আমরা যেন অব্যাহত রাখি এবং প্রচেষ্টা করি। আমি আজকে অনেক আলোচনা হয়েছে, তারপরে অনেক আমাদের সাথে অনেক মানুষ আছে, তারপরে শ্রমিক নেত্রী নাসরিন আপা অনেক ভালো কথা বলেছেন। আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আমি এখানে শেষ করছি। শ্রমিক আন্দোলন জয়যুক্ত হোক, শ্রমিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, বুর্জোয়া রাষ্ট্র ধ্বংস করতে হোক, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হোক। সকলকে সংগ্রামী শুভেচ্ছা।
সংগ্রামী বন্ধুরা, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বাংলাদেশের শীর্ষ শ্রমিকদের জোট, সেই জোটের পক্ষ থেকে বাংলাদেশের সরকারি যে কর্মচারী সেই শ্রম খাতে শ্রমিকদের প্রায় দাসত্বের মধ্যে ফেলা হয়েছে। সরকার বৈষম্যমূলক যে রাষ্ট্র পরিচালনার নীতি বাস্তবায়ন করবে বলে কথা দিয়েছিল, তারপরেও সরকার যে আউটসোর্সিং নীতিমালা জারি করেছে এবং দৈনিক মজুরি ভিত্তিক যে শ্রমিকদের নিয়োগের নতুন নীতিমালা জারি করেছে, আমরা মনে করি শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ মনে করে এইটি শ্রমিকদের সাথে প্রতারণা। তার জন্যই
আজকে সেই কথাগুলো এই সংহতি দিবস, আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসে আমরা বলতে এসেছি। আপনারা জানেন আমাদের দেশে শ্রমিকরা কতটা অমানবিকভাবে অত্যাচারিত হচ্ছে। আজকে তারা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে।
গত দুদিন আগেও দেখেছেন গার্মেন্টস শ্রমিকদের উপরে পুলিশ বাহিনী নির্যাতন করেছে। আজকে অন্তর্বর্তী সরকারের আমলেও এই গার্মেন্টস শ্রমিকদের নির্যাতন নিপীড়নের শিকার হতে চায়। আমরা সেটা চাই না। আমরা চাই অন্তর্বর্তী সরকার শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য যথাযথ ব্যবস্থা নেবে। আজকে আমরা এই মে দিবসের ইতিহাস আপনারা জানেন, আমেরিকার শিকাগো শহরের মে মার্কেটে শ্রমিক শ্রেণী মানুষের আট ঘন্টা শ্রম অধিকার এবং যথাযথ মজুরির জন্য তারা আন্দোলন করে জীবন দিয়েছিল। সেই দিবসটি আমরা আজকে দুনিয়ার সর্বত্র আমরা পালন করছি। এইটা শ্রমিকদের মর্যাদার দিবস, শ্রমিকদের সংহতির দিবস, শ্রমিকদের চেতনাকে শানিত করার দিবস, নারীর শ্রম অধিকার প্রতিষ্ঠার দিবস। কাজেই অত্যন্ত ভাব গম্ভীর্যের সাথে আজকে আমরা এই দিবসটি পালন করছি। আমরা মনে করি এই দিবসের গুরুত্ব কোনোভাবেই বৃথা যেতে পারে না। আজকে বাংলাদেশের শ্রমিক শ্রেণী তার অধিকার, তার সচেতনতা আজকে সে গড়ে তুলেছে। আজকে তার লড়াই সংগ্রাম আরো বৃদ্ধি পাবে, যত দিন যাবে তত তার সংগ্রাম আরো শক্তিশালী হবে এবং এই দেশে এই শিক্ষিত মানুষ, শ্রমিক শ্রেণী, যারা সভ্যতার কারিগর, যারা আমাদের অর্থনৈতিক উন্নয়ন করছে, যাদের কারণে আমরা আমাদের জীবন মানের উন্নয়ন হচ্ছে, সেই শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই শ্রমিক শ্রেণীকে প্রয়োজনে এই রাষ্ট্র ক্ষমতায় তাকে রাষ্ট্র ক্ষমতায় তাকে প্রতিষ্ঠিত হতে হবে। কারণ সে এই দেশকে গড়ছে, এই অর্থনীতিকে গড়ছে, সে চিরদিন বঞ্চিত হয়ে থাকতে পারে না। কাজেই আমি দীর্ঘায়িত করছি না, শুধু এই কথা বলছি, শ্রমিক শ্রেণীর যে দাবি দেওয়াগুলো আছে, যেই সুপারিশগুলো সরকারের কাছে করা হয়েছে শ্রম সংস্কার কমিশনের মাধ্যমে, সেইগুলো অবিলম্বে মেনে নেওয়া হোক। সরকারের কাছে এই দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় মেহনতি মানুষের বিপ্লব দীর্ঘ। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা মহান মে দিবস শান্তিপূর্ণভাবে পালিত করেছি।